আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। Welcome to my channel math tech. আমার ছাত্রছাত্রীরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে ফিরে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে ক্লাস ফোরের আমার গণিত বইয়ের তৃতীয় পর্বের অঙ্কগুলো করাবো। 168 পাতা থেকে আজকে এই অঙ্কগুলো করাবো। তো স্যার শুরু করছি। দেখো 168 পাতা কি আছে, বলছে স্কুলের অনুষ্ঠান করি। আমাদের স্কুলে গরমের ছুটির আগে একটি অনুষ্ঠান হবে, সেখানে গানের জন্য 12 জন, নাচের জন্য 12 জন ছাত্রছাত্রী নাম দিয়েছে, কিন্তু অনুষ্ঠান সূচিতে দুটি নাচ ও তিনটি গানের প্রোগ্রাম ঠিক আছে। তাহলে মোট ছাত্রছাত্রী কত দিয়েছে? 12 + 12 24 জন। মানে গানের জন্য 12 জন দিয়েছে আর নাচের জন্য 12 জন ছাত্রছাত্রীর নাম দিয়েছে। আচ্ছা দেখো, আবার এই 12 জন যারা গানের জন্য দিয়েছে তারা তো নাচের জন্য দিতে পারে, এরকম নয় যে শুধু গানের জন্য দিয়েছে। যাই হোক, তো এখানে কি বলছে, দুটি নাচ, মানে অনুষ্ঠানের সূচিতে কি দুটি নাচ ও তিনটি গানের প্রোগ্রাম ঠিক আছে, দুখানা নাচ হবে আর তিনটে গান হবে, ঠিক আছে। কিভাবে নাচের দুটি ও গানের তিনটি দল তৈরি করব দেখি, যাতে প্রতি দলে সমান সংখ্যক সদস্য থাকে। মানে আমি যে দলগুলো তৈরি করব, মানে দুটো নাচ হবে, তাহলে দুটো নাচের যে দল এবং তিনটে গানের যে দল হবে, এই দলের এমনভাবে তৈরি করব যে প্রত্যেক দলে সমান সংখ্যক ছাত্রছাত্রী থাকে। তো কি বলছে, নাচের জন্য 12 জনকে দুটি দলে সমান সংখ্যা ভাগ করলে প্রতি দলে থাকবে। দেখো 12 জন আছে তো, মানে 12 জন আছে, 12 জন কি বলেছে না, এরা গানের জন্য 12 জন। এবার গানের দল কটা আছে না, নাচের, আচ্ছা নাচের জন্য আগে বলছে না, নাচের জন্য 12টি, হ্যাঁ 12 জনকে দুটো দলে ভাগ করবো, তাহলে 12 ভাজিত 2 সমান কি হবে 6, বুঝা গেল? তাহলে এখানে এই যে দেখো 12 জন ভাজিত 2 সমান 6 জন, ঠিক আছে, কারণ 2 গুণিত 6 সমান 12। তাহলে এক একটা দলে কত জন করে হচ্ছে, এক একটা দলে 6 জন করে হচ্ছে, ঠিক আছে। এটা নাচের ক্ষেত্রে। আর গানের ক্ষেত্রে কি হবে দেখো, আচ্ছা এরপরে দেখো গানের জন্য 12 জনকে তিনটি দলের সমান সংখ্যায় ভাগ করলে প্রতি দলে থাকবে। দেখো গানের জন্য কি 12 জন ভাজিত 3 সমান 3 4 12, বোঝা গেল? তাহলে 12 ভাজিত 3, ঠিক আছে, হয়ে গেল। এরপর দেখো যদি 12 জনের থেকে দুজন করে নিয়ে দল তৈরি করি তবে দল কত হবে। আচ্ছা দেখো এরপরেরটা, 12 জন থেকে দুজন করে নিচ্ছি, তাহলে 12 ভাই তো 2, তাই না? 12 ভাই তো 2, তাহলে 6 দুগুণে 12 6, তাহলে 6টি দল হবে, 6টি দল তৈরি হবে, বোঝা গেল? তাই 12 ভাই তো 2 সমান 6। এরপরে 12 জনের থেকে 3 জন করে দল নেই, তাহলে 12 জনের থেকে 3 জন করে নিচ্ছি, 12 ভাই তো 3 সমান 4, তাহলে 4টি দল, বোঝা গেল? চলো এরপরে আচ্ছা এখানে দেখো তোমরা, এখানে 12 জনকে কি কি দলে ভাগ করতে পারি সেটা এখানে বলছে। দেখো আর দেখো 3 4 12, 6 দুগুণে 12, 12 একে 12, 4 3 12, 12 1, মানে কি বলছে ধরো এখানে যেমন ধরো 4টে করে মানে 3টি দল করেছে, প্রতি দলে 4 জন করে, এটা হবে। হ্যাঁ, আবার দেখো দুটো দল করেছে প্রতি দলে 6টা করে, এটা হবে। আবার দেখো একটাই দল করেছে, না 12টা দল করেছে প্রতি দলে একজন করে। আবার দেখো এখানে কি করে 4টে দল করেছে প্রতি দলে 3 জন করে। আবার এখানে দেখো একটাই দল করেছে যেখানে 12 জন। আবার এখানে দেখো 6টা দল করেছে প্রতি দলে 2 জন করে। তাহলে বিভিন্ন রকমভাবে আমি 12 জনকে ভাগ করতে পারি, সেটা দেখানো হচ্ছে। এরপর দেখো 12 জনকে তাহলে কি 1টি, 2টি, 3টি, 4টি, 6টি, 12টি দল করা যায়। তাহলে এই 1 2 3 4 6 ও 12কে 12 এর কি বলবো? দেখো কি বলবো না, এটাকে বলবো গুণনীয়ক বা উৎপাদক। তাহলে লেখা আছে গুণনীয়ক বা উৎপাদক, বোঝা গেল? তাহলে গুণনীয়ক বা উৎপাদকটা কি না, গুণনীয়ক উৎপাদকটা, গুণনীয়ক বা উৎপাদক এটা হচ্ছে 12কে ভেঙে যেটা পাই, মানে 12কে ভাঙবো কিরকম, যেমন ধরো 3 4 12, তাহলে 3 1 12 একটা উৎপাদক। তাহলে এখান থেকে আমি কি পেলাম দেখো, একটু আলোচনা এখানে করছি, দেখো খাতায় দেখো এখানে এই 12কে আমি কি লিখতে পারি 1 × 12, তাহলে একটাও হবে 12-র উৎপাদক, আবার 12টাও হবে 12-র উৎপাদক। আবার 12কে আমি কি লিখতে পারি 2 × 6, তাহলে 2টাও হবে 12-র উৎপাদক, আবার 6টাও হবে 12-র উৎপাদক। আবার 12কে কি লিখতে পারি 3 × 4, তাহলে 3টাও হবে 12-র উৎপাদক, তাহলে 4টাও হবে 12-র উৎপাদক, তাই তো? তাহলে 12 এর উৎপাদকগুলি হলো কি কি হলো দেখো, 1 2 3 4 6 12। একটা কথা আমি বলে দিচ্ছি, উৎপাদক বা গুণনীয়ক সবসময় যে সংখ্যা সেটা হয় এবং 1, এটা আছে, প্রত্যেক সংখ্যার উৎপাদক ওই সংখ্যা এবং 1, এ দুটো হবেই একদম। প্রত্যেক সংখ্যার উৎপাদক ওই সংখ্যা আর কি হবে 1, এই দুটো প্রত্যেক সংখ্যা, সেটা মৌলিক হোক, যৌগিক হোক, জোড় হোক, বিজোড় হোক, যাই হোক না কেন, ঠিক আছে। সেই জন্য 12-র ক্ষেত্রে দেখো 12 একটা উৎপাদক হয়েছে, আবার 1 হয়েছে। এর মাঝখানে যে সংখ্যাগুলো সেগুলো দেখতে হবে কি আছে, ঠিক আছে। যদি 12টা মৌলিক হতো তাহলে 1 আর 12 হতো, বাকিগুলো হতো না। 12 যৌগিক সংখ্যা, তাই মাঝখানে আরও সংখ্যা আসছে, ঠিক আছে। তাহলে উৎপাদক ওই সংখ্যা এবং 1 হবে, আর ওই সংখ্যার থেকে কম কিছু সংখ্যা হতে পারে, কম, বোঝা গেল? ওই সংখ্যার চেয়ে বেশি কিন্তু উৎপাদক হবে না।
চলো দেখো পরের পাতা এখানে কি আছে, 169 পাতা। এখানটা কি বলছে দেখো, বলছে বোতাম নিয়ে খেলি। আচ্ছা, এখানে কিছু বোতাম সাজিয়েছে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা এই লাইন আছে, তারপরে লাইনে 10টা আছে। বলছে মায়ের সেলাইয়ের বাক্সে অনেক বোতাম আছে, আজ আমি 20টি বোতামকে আয়তক্ষেত্রাকারে সাজাবো। আচ্ছা, আয়তক্ষেত্র মানে কি রকম দেখো, এইরকম, এ দেখো এটা লম্বা, এটা বেশি কি না, আর এটা চওড়ায় কম, মানে এরকম একটা আকার হলে আয়তক্ষেত্রাকার, বোঝা গেল? এই সাজানোতে লম্বায় 10টি বোতাম আছে, 10টা তো আমরা গুনলাম মাত্র, আবার চওড়ায় 10টি বোতাম, না এটা লেখাটা ভুল আছে, যাই হোক এটা 10 হবে না, এই জায়গায় 2 হবে, কিন্তু এটা ভুল লেখা আছে, এই জায়গায় আমরা 2 করব। আচ্ছা, তাহলে 10 দুগুণে 20 হয়ে যাবে, এটা ভুল আছে। আচ্ছা, তাহলে কি 10 দুগুণে 20, তাহলে 20 ভাই 2 সমান 10, তাহলে 20 3 দিয়ে বিভাজ্য নয়, আমি জানতে পারলাম, তাই না? 20 3 দিয়ে বিভাজ্য নয়, তাই 3 20-এর গুণনীয়ক বা উৎপাদক হবে না, 3টা 3 দিয়ে বিভাজ্য নয়, কারণ 3 6 18, 3 7 21, তাহলে 3 দিয়ে তো বিভাজ্য হচ্ছে না, সুতরাং 20টা মানে 20-র গুণনীয়ক 3 হবে না, এটা বোঝাতে আছে। এরপরে আবার দেখো এরকম করে 1 2 3 4 5, 5টা করে একটা শাড়িতে রাখছে, এইভাবে কতগুলো হচ্ছে দেখো, মোট আমি 4টে শাড়ি করেছি। তাহলে এই সাধারণত লম্বায় 10টি বোতাম, আবার চওড়ায় 5টি বোতাম আছে। লম্বায় বলতে এদিকে 1 2 3 4 5 6 7, না এটা ভুল লিখেছে, এটা আমার একটা স্টুডেন্টের বই তো, হয়তো সে ভুল করেছে। তাহলে এটা লম্বায় এটা হবে 5 আর চওড়ায় হবে 4, ঠিক আছে? তাহলে 4 5 20, এখানটা ভুল আছে। আচ্ছা, এগুলো আমি কারেকশন করছি, জাস্ট 1 মিনিট।
ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আমাদের চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel.
আচ্ছা, তাহলে এখানে কিছু ভুল আছে, সেগুলো দেখো, এটা 10 হবে না, এটা 10 না হয় কি হবে, এটা আমি এগুলো আমি ঠিক করে দিই। এখানে 10 হবে না, এটা দেখো লম্বায় কটা আছে, লম্বায় আছে 4 5টা, তাহলে 5 লিখবো। হ্যাঁ, এখানে চওড়ায় আছে 4টে, তাহলে আমরা এখানে 4 লিখবো, যেমনটা আছে তেমনটা, ফুল লেখা আছে। তাহলে 20কে আমরা লিখবো কি, 4 5 20 হয় তাই তো নাকি? তাহলে লিখবো 5 গুণিত 4 সমান 20, বা 20 ভাজিত 4 সমান 5, ঠিক আছে? একই রকমভাবে দেখো 20টি বোতামকে আমি আরও অনেক রকম সাজাবো। এখানে দেখো 4 গুণিত 5 20, এখানে তো 2 10 20, আবার 20 1 20, এইভাবে বিভিন্ন রকম সাজিয়েছে। তাহলে 20-র উৎপাদক কী কী পেলাম আমি দেখো, 1 2 4 5 10 20, ঠিকই আছে। তাহলে কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক গোনা যায়, অর্থাৎ গুণনীয়ক বা উৎপাদক সংখ্যা কি এটা অসংখ্য নয়, ভুল লিখেছে, যে এটা হবে কি নির্দিষ্ট, এটা কি হবে নির্দিষ্ট, নির্দিষ্ট হবে। বোঝা গেল? এবার আমি খাতায় বলে দিই তাহলে কি ব্যাপারটা। দেখো 20টা আলোচনা করছি, দেখো দেখো 20টাকে আমি এরকম করে লিখতে পারি 20 মানে 20 গুণিত 1, এটা একটা হচ্ছে। আবার 20টাকে লিখতে পারি 10 গুণিত 2, আবার 20টাকে লিখতে পারি আমি 4 গুণিত 5। তাহলে এই 1 2 5 4 10 20 এগুলো সব 20-এর উৎপাদক। তাহলে কি লিখবো, 20-এর উৎপাদকগুলি হলো কি কি পেলাম দেখো, 1 4 1 4 2 5 10 20, 20 আর 1 তো আছেই, মাঝখানে কিছু সংখ্যা আছে, যেহেতু 20টা যৌগিক সংখ্যা, বোঝা গেল? এই হচ্ছে উৎপাদক। তাহলে উৎপাদক সংখ্যা নির্দিষ্ট, উৎপাদক কিন্তু অসীম নয়। তারপরে পাতে চলে এসো 170 পাতে, দেখো কি আছে। বলছে আমার কাছে 8টি লাল টিপ, 15টি আকাশি টিপ ও 9টি সবুজ টিপ আছে। নিচের ছকের ঘরে আলাদা আলাদা করে বসিয়ে আয়তক্ষেত্রাকার সাজায়। এগুলো নিজের মতো সাজানো যাবে, তবে এগুলো আমি আর করাচ্ছি না, এগুলো কিছু সাজিয়ে দেখিয়েছি দেখো, এটা নিজেরা তোমরা চাইলে করতে পারো। আমি এদিকে চলে আসছি দেখো, এরপরে বিভিন্নভাবে 15টি আকাশি টিপ সাজিয়ে পাচ্ছি। কি পাবো দেখো, আকাশি টিপ 15টা সাজালে একটা হচ্ছে 15 একে 15, 3 5 15, তাই তো? তাহলে 3 5 1 15, চারটে হচ্ছে আমার এ, বুঝা গেল? এরপরে 9টা দেখো, 9কে লেখা যায় 9 একে 9, আবার 3 ত্রিকে 9, তাহলে 1 9 3, তিনটে উৎপাদক। এরপরে 8টাকে দেখো, 8 1 8 করা যায়, 4 2 8 করা যায়, তাহলে 1 2 4 8, ঠিক একই রকম আগের মতো, বোঝা গেল? চলো এরপরে দেখো 171-এ এখানে কি করেছে দেখো, 24 কি বলেছে, 24, 24টাকে লেখা যায় 1 গুণিত 24, 2 গুণিত 12, আবার 4 6 24, আবার 3 8 24, আর 8কে লেখা যায় 8 1 8, আবার 4 দুগুণে 8। তাহলে এইভাবে আমরা উৎপাদকগুলো বার করে নিতে পারবো, তাই না? যেমন 24-এর কী হবে দেখো, 1 হবে, 2 হবে, 3 হবে, 4 হবে, 6 হবে, 8 হবে, আবার 24 হবে। 8-এর ক্ষেত্রে 1 হবে, 2 হবে, 4 হবে, 8 হবে, বোঝা গেল? এই হলো উৎপাদকের ব্যাপার। আচ্ছা, এরপরে আমরা এইদিকে চলে আসি। দেখো এখানে বলছে 12 হলো, 12 কিসের গুণিতক? দেখো কি বলছে, 12 কিসের গুণিতক? এটা আমি লিখতে পারি 1-এর গুণিতক, কারণ 12 একে 12, ঠিক আছে। আবার দেখো আমি 12-এর গুণিতক লিখতে পারি, এখানে 2-এর গুণিতক বলতে পারি, এখানে আবার দেখো 3-এর গুণিতক বলতে পারি, কেন 3 4 12, ঠিক আছে। আবার এখানে 4-এর গুণিতক বলতে পারি, আবার 6-এর গুণিতক বলতে পারি, বোঝা গেল? মানে যেগুলো দিয়ে 12 ভাগ যাবে। তাহলে 1 2 3 4 6 12, এগুলো হলো 12-র। আবার একই রকম 10, 10-এর ক্ষেত্রে হবে 1-এর গুণিতক, 10-এর গুণিতক, 10 একে 10, 2-এর গুণিতক, আবার 5-এর গুণিতক, তাহলে 1 2 5 10, এগুলো হলো 10-এর গুণনীয়ক বা উৎপাদক, বুঝা গেল? চলো এরপর 6, 6টা দেখো আমার স্টুডেন্টটা করেছে, 1 6 1 6, 6-এর গুণিতক, 3 দুগুণে 6, 6-এর গুণিতক, হ্যাঁ এটা ঠিক কথা, 6 1 6, 6-এর গুণিতক, 3 দুগুণে 6, আচ্ছা ঠিক আছে, যা করেছে এটা। তাহলে 6-এর গুণনীয়ক বা উৎপাদক কি? 1 2 3 6। মোট কথা গুণনীয়ক বা উৎপাদক হচ্ছে ওই সংখ্যা হবে এবং 1 হবে, এবং ওই সংখ্যার থেকে কিছু ছোট সংখ্যা হতে পারে যদি সেই সংখ্যাটা যৌগিক হয়। এটা হচ্ছে মূল কথা। যেমন দেখো 6কে এরা বিভিন্নভাবে দেখিয়েছে, বুঝা গেল? 8-এর ক্ষেত্রে দেখো 4 দুগুণে 8 হয়, ঠিক আছে। আচ্ছা একটুখানি ভুল লিখেছে, এটা লেখাটা একটুখানি ভুল আছে। প্রথমটা 4 দুগুণে 8 হবে না, এটাকে লিখতে হবে, এটাকে লিখবো আমরা 1 ইন্টু 8 করতে পারি আমি, 8 একে 8। তারপরটা 2-এর গুণিতক, হ্যাঁ তারপরটা 4 ইন্টু 2 করা যায়, এটা আমি 4 ইন্টু 2 2 লিখে দেবো, 2-এর গুণিতক। তারপরটা 4-এর গুণিতক, এটাও সেই 2 ইন্টু 4 হবে, ওই একই ব্যাপার। তারপরটা হচ্ছে, তারপরটা আমি লিখবো 8-এর গুণিতক লিখতে পারি, ঠিক আছে। ঘুরিয়ে ফিরিয়ে লেখা হচ্ছে মোট কথা, ঠিক আছে, বোঝা গেল? তাহলে 1 2 4 8 এই চারটে হচ্ছে গুণনীয়ক, ঠিক আছে। এবার এই গুণনীয়কগুলোকে নিয়ে একটা গাছ বানানো যায়। 173 পাতায় দেখো গাছ তৈরি করেছে। যেমন দেখো এখানে 12টাকে ভাঙছে, 12 একে 12, 6 দুগুণ, আবার এই 12 একে 12 ভাঙছে, আবার 12কে ভাঙছে 6 দুগুণে 12, আবার 6কে ভাঙছে 2 3 6। মানে এমনভাবে ভাঙা হচ্ছে যতক্ষণ না সেটা মৌলিক সংখ্যা আসে। দেখো এখানে শেষ এই যে একটা তো মৌলিক সংখ্যা, একটাকে তো মৌলিক বা যৌগিক বলা হয় না, কিন্তু বাকি দেখো 2 3 এগুলো মৌলিক সংখ্যা, তাই না? তাহলে এখানে আমরা এইভাবে গাছ বানিয়ে উৎপাদক করতে পারি। যেমন এটা করা নেই, এটা আমি করে দিচ্ছি, দেখো এটা তো করেনি। দেখো 10 একে 10, তাহলে এটা আমি 10 লিখবো, 10 একে 10, আর 5 দুগুণে 10, তাহলে এখানে আমি 10 লিখলাম, এখানে 1 লিখলাম, ঠিক আছে, 10 একে 10 হয়ে গেল। আবার এখানে ধরো আমি 2 লিখলাম, এখানে 5 লিখলাম, কেমন? তাহলে 10-এর গুণনীয়ক কী হবে? এই তো আমার স্টুডেন্টটা লিখেছে দেখো 1 2 5 10, ঠিক আছে, এগুলো হলো 10-এর গুণনীয়ক। চলো এরপরে দেখো 6-এর উৎপাদক গাছ তৈরি করি। হ্যাঁ খুব সহজ। দেখো এখানে আমি 6 লিখলাম, তো 6 একে 6 হলো, আবার এই 6টাকে ভেঙে নেবো 3 দুগুণে 6, ঠিক আছে। তাহলে এখানে কি লিখবো 1 গুণিত 6, এখানে লিখবো 2 গুণিত 3, তাই না? তাহলে 1 2 3 6, চারটে উৎপাদক, বোঝা গেল? খুব সহজ ব্যাপার। চলো এরকমভাবে 4, 4টা এখানে লিখলাম, তাহলে 4 একে 4, ঠিক আছে। আবার 4কে ভাঙা যায় 2 2 দুগুণে 4, তাহলে এখানে 1 গুণিত 4 লিখলাম, এখানে 2 গুণিত 2 করলাম, 4ই হলো কি না? তাহলে 1 2 4 3টে, এটা অবশ্যই নির্দিষ্ট হবে, তাই না? নির্দিষ্ট মানে কি গোনা যায় যেগুলো, আর অসংখ্য মানে যেগুলো গোনা যায় না। 9-এর উৎপাদক গাছ, তো 9টা এখানে আমি লিখে দিলাম, দিয়ে 9 একে 9, আবার 9কে ভাঙা যায় 3 ত্রিক্ষে 9, তাহলে 3 গুণিত 3, এখানে লিখলাম 1 গুণিত 9, বোঝা গেল? তাহলে 1 3 আর একটা 3 দিই 9, যদিও 3 3 একই উৎপাদক, এখানে ফাঁকা আছে, আমি 3 দুটো বসিয়ে দিলাম, 4টি। অ্যাকচুয়ালি 4টে নয় 3টি হয়, তো এটা আছে এইভাবে, তাই। আচ্ছা পরের পাতায় চলে এসো।
পরের পাতা কি আসবে? পেজ নাম্বার 174। দেখো 174-এ কি বলেছে, এখানেও সে একই কথা বলেছে। আমার কাছে 6টি লজেন্স আছে, কতজনকে না ভেঙে সমান ভাগে ভাগ করে দিতে পারি দেখি। দেখো আমি একজনকে, দুজনকে, তিনজনকে এবং ছয়জনকে সমান সংখ্যায় ভাগ করে দিতে পারি। আমি একজনকে যদি দিই, সে একাই 6টা পেয়ে যাবে, তাই না? সে তো একা, তাহলে 6টা লজেন্স পেয়ে যাবে। আর দুজনকে দিলে কত হবে? 3 দুগুণে 6, তাহলে 3টি করে পাবে। তিনজনকে দিলে 3 দুগুণে 6, 2টি করে পাবে। ছজনকে 6 এককে 6, তাহলে একটা করে পাবে। তাহলে 6কে কীভাবে ভাঙবো? 1 গুণিত 6, আবার 2 গুণিত 3, তাহলে এখানে লিখবো 2 গুণিত 3, আর এখানে লিখবো 1 গুণিত 6। বোঝা গেল? তারপরে তো 10 জন আছে, তো এখানে 10 লিখলাম, 10 এককে 10 হলো, আর 2 5-এ 10, তাহলে 2 গুণিত 5, এখানে লিখবো 1 গুণিত 10। এখানেও তাই, দেখো আমি এখানে লিখবো একজনের, আচ্ছা আমি দেখো 10 জনের একটি দল করতে পারি, আবার 5 জনের দুটি দল করতে পারি, আবার দুজনের 5টি দল করতে পারি, আবার একজনের 10টি দল করতে পারি, তাই না? এরপরে 8টা বই দেখো, 8টাকে এখানে লিখলাম, তাহলে 8 এককে 8 হলো, আর 2 4-এ 8, তাহলে 2 গুণিত 4 এখানে করে দিলাম, এখানে 1 গুণিত 8 করে দিলাম। তাহলে 8-এর গুণটা কী করে দেখো, খুব সহজ, দেখো খুব ইজি, 1 2 4 8, তাই না? জাস্ট আমি 8টাকে ভাঙবো, that means তার মানেটা কি, যে 8কে মানে 8কে কী কী সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে না, মানে কি কি সংখ্যা দ্বারা 8টা বিভাজ্য হবে, তার মানে কি কি সংখ্যা দিয়ে 8টাকে ভাগ করা যাবে এবং ভাগ করলে ভাগশেষ শূন্য হবে বা অবশিষ্ট থাকবে না, যাই বলি, সেগুলি হবে 8-এর উৎপাদক। এটা ক্লিয়ার করতে হবে। আমি আর একটা কথা আর একবার এই কথাটা বলে দিচ্ছি যে উৎপাদক সবসময় সেই সংখ্যা হবে এবং 1 হবে, এ দুটো প্রত্যেক সংখ্যারই উৎপাদক হবে, সেটা মৌলিক হোক, যৌগিক হোক, জোড় হোক, বিজোড় হোক, যাই হোক না কেন। কিন্তু যৌগিক সংখ্যার ক্ষেত্রে কি হবে না, ওই সংখ্যাটা ওই 1 তো হবেই, তারপরে আরও কিছু সংখ্যা হবে, সেটা অবশ্যই ওই সংখ্যার চেয়ে ছোট হবে। যেমন তোমাদেরকে বলছি দেখো, 6-এর উৎপাদক 1 আর 6 তো আছেই, এবং 2 ও 3 আছে, 2টা নিশ্চয় 6-এর থেকে কম, আবার 3টাও কিন্তু 6-এর থেকে কম। আবার 10-এর উৎপাদক যখন করবো, দেখো 1 আর 10 তো আছেই, এরপরে 2 আর 5 আছে, তাহলে 2টাও 10-এর থেকে ছোট আর 5টাও 10-এর থেকে ছোট। এখানে দেখো 8-এর উৎপাদক কি, 1 ও 8 তো আছেই, এবার 2 আর 4 আছে, দেখো 2টাও কিন্তু 8-এর থেকে ছোট, আবার 4টাও 8-এর থেকে ছোট। এটাই বোঝাতে চাইছি যে উৎপাদক তার থেকে সাধারণত ছোট হয়। চলো 15টা গোলাপ ফুল, এখানেও তাই কি করব আমি, 1 3 5 15। দেখো একজনকে দিতে পারি 15টি, তিনজনের প্রত্যেকে দিতে পারি 5টি করে, আর পাঁচজনের প্রত্যেকে দিতে পারি 3টি করে, আর 15 জনের প্রত্যেকে দিতে পারি 1টি করে। তাহলে এখানে 15 লিখলাম, তাহলে 15 কে 15, আবার 15কে ভাঙলে কি হবে 3 5 15, তাহলে 3 গুণিত 5 1 গুণিত 15, বুঝে গেল? তাহলে 15 উৎপাদক কি কি পেলাম? 1 3 5 15। চলো এরপরে বলছে নিচের যে সংখ্যাগুলি 48-এর গুণনীয়ক বা উৎপাদক তাতে গোল করি। আচ্ছা আমি আগে খাতায় একটু করে দেখাই। চলো 48 তো দেখো আমি 48টা লিখলাম। প্রথমে এই 48-এর উৎপাদক বা গুণনীয়ক দেখো 1 তো হবেই আর 48 হবে, এগুলো আমি লিখে দিলাম 48-এর গুণনীয়ক, তাই তো? এটা কেমন করে করবে দেখো, খাতায় করবে। প্রথমে 1 আর 48 লিখে নেবে, এবার দেখবে এই 48কে 2 দিয়ে ভাগ করা যায় কিনা। চলো দেখি 2 দিয়ে ভাগ করি। আচ্ছা দেখার দরকার নেই, আমি একবারে দেখে বলে দেবো। কারণ 48 একটা জোড় সংখ্যা, কেন? শেষে যদি 0 2 4 6 বা 8 হয় তাহলে সেটা হবে কি জোড় সংখ্যা। যেহেতু শেষে 8 আছে সুতরাং এটা জোড় সংখ্যা, তাই এটা 2 দিয়ে ভাগ যাবে, 2 লিখে দিলাম। এবার 2 দিয়ে ভাগ করলে কি হয় আমি দেখে নিই। 2 দুগুণে 4 আর 2 দুগুণে 4 হচ্ছে আর 4 দুগুণে 8 হচ্ছে, তাই তো নাকি? তাহলে কি পেলাম? 24 পেলাম, কেমন? এবার দেখবো 3 দিয়ে ভাগ যাবে কিনা। দেখো 3 দিয়ে ভাগ করেও আমি দেখতে পারি, আবার ডাইরেক্ট দেখা যায়। এই 8 আর 4 আমি যোগ করে দেবো, 8 আর 4 যোগ করলে কত হয়? 12। আর 12টাকে 3 দিয়ে ভাগ যায়? হ্যাঁ যায়, কেন? 3 4 12, সুতরাং 48টাও 3 দিয়ে ভাগ যাবে, তাহলে 3 একটা উৎপাদক হবে। এবার আমি 3 দিয়ে ভাগ করে দেখে নিই। 3 দিয়ে ভাগ করলে 3 দিয়ে ভাগ করলে 3 1-এ 3 হচ্ছে, দেখো 1 18, 3 6 18, 3 16 48, 16 হচ্ছে, ক্লিয়ার? 16। এবার দেখি 4 দিয়ে ভাগ যাবে কিনা। 4 দিয়ে ভাগ যাওয়ার নিয়ম কি? শেষ দুটো অঙ্ক দেখতে হবে, আর 4-এর নামটা বললে তো 4 হয়ে যাচ্ছে না, 4 12 48, বা শেষে 8 আছে, 8টা 4 দিয়ে ভাগ, তাহলে সুতরাং পুরোটাই 4 দিয়ে বিভাজ্য হবে। তাহলে 4, 4 12 48, 4 12 হলো। এবার দেখবো 5 দিয়ে যাবে না, কারণ 5 দিয়ে ভাগ যেতে গেলে শেষে 0 বা 5 থাকবে, তাহলে 5টা হচ্ছে না। এবার 6 দিয়ে দেখি, হ্যাঁ 6 8 48, তাহলে 6 হবে আর 8 হবে, ব্যাস এই কটা আমার উৎপাদক। এবার এখানে গোল করে দিই, দেখো এখানে করেছে আমার স্টুডেন্টরা, দেখো ঠিকই করেছে, 3 2 8 4 6 12 ঠিকই আছে। তারপর দেখো নিচে যে সংখ্যাগুলো 20 এর গুণনীয়ক, তাহলে 20টাও এইভাবে বার করি, দেখো ঠিক 48 যেমন করলাম, দেখো খুব সহজ ব্যাপার। আমি 20টাকে এরকম ভাঙি, দেখো 20 এর গুণনীয়ক, তাই তো?
20 এর গুণনীয়ক। তো কি করবো দেখো, 1 আর 20 এই দুটো তো হবেই, কারণ প্রত্যেক সংখ্যা সেই সংখ্যার গুণনীয়ক এবং একের এক তো আছে। এরপরে দেখবো 2 দিয়ে ভাগ যাবে কেন, দেখেই বোঝা যাচ্ছে 10 দুগুণে 20, তাহলে 2 দিয়ে ভাগ যাচ্ছে, সুতরাং 2 আর 10 দুটো হয়ে যাবে। এবার দেখবো 3 দিয়ে যাবে কিনা, 3 দিয়ে যাবে না, কারণ 3-এর নাম তাই পড়ছে না, 3 6 18, 3 7 21। এবার 4 দিয়ে দেখি, হ্যাঁ 4 দিয়ে যাবে, 4 5 20, ব্যাস হয়ে গেল। তাহলে এইগুলো হচ্ছে 20-এর উৎপাদক। এটা সাজিয়ে লিখলে আমি 1 2 4 5 10 20, যদি আমি ছোটো থেকে লিখি, বোঝা গেল, ছোটো থেকে বড়। তাহলে এখানে কী কী আছে দেখো, হ্যাঁ এটা আমার স্টুডেন্ট গোল পাকিয়েছে দেখো, 5 2 4 ঠিকই আছে, 10 1, হ্যাঁ একদম ঠিক আছে। এবার উৎপাদকের গাছ তৈরি করি, 10-এর দাগের দেখো এই গাছগুলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও। 10-এর দাগের প্রথম আছে কি 18। দেখো একটা দেখ ভালো করে দেখলে সবই পারবে তোমরা। দেখো 18টাকে আমি 18টাকে 18, আচ্ছা গাছ দেখো এখানে করা আছে, এই বা এই পাতাতে করা আছে দেখো এরকমভাবে, হ্যাঁ যেমন আছে, ধরো আমি এরকমই করলাম বইয়ের মতো, 18কে এরকম করে ভাঙলাম যেমন বইয়ে আছে, 18 1কে 18 এইভাবে। আচ্ছা এটা 4, এটা কোনো ব্যাপার নয়, এটা আমি বক্স করে দিচ্ছি, এখানে গোল পাকিয়ে দিচ্ছি 18, আবার এই 18টাকে আমি ভাঙবো কি তাই না, 9 দুগুণে 18, তাহলে 2 পেলাম, আর এখানে আমি 9টায় গোল পাকাচ্ছি কারণ 9কে আবার ভাঙা যাবে। আবার দেখো 3 ত্রিক্ষে 9, বোঝা গেল? আচ্ছা এটা বক্স করে দিচ্ছি, বক্স বা গোল ওটা কোনো ব্যাপার নয়, ঠিক আছে, বোঝা গেল? তার মানে বক্স করেছি কেন, মানে বক্স, এই যে বক্স বাক্স মতো করা আছে দেখো, বা আয়তক্ষেত্রাকার যে আছে এইটা, এগুলো হচ্ছে উৎপাদক। তার মানে 1 হবে, 18 হবে, 2 হবে, 3 হবে, না আবার 9টাও হবে কিন্তু উৎপাদক, হ্যাঁ ঠিক আছে। এই হলো গাছ, এভাবে করব। চলো খয়েরটা, খয়েরটা কি আছে 22, তাহলে 22টাকে আমি এইভাবে লিখি, এবার গাছ করি। দেখো একটা তো 1 2 22 1 22 তো একটা হচ্ছেই, তাই না? আবার দেখো 2 মানে 11 দুগুণে 22, তাই না? হয়ে গেল গাছ, ঠিক আছে, গাছ হয়ে গেল। গয়েরটা দেখো, গয়েরটা কি আছে দেখো 25, ও এটা তো খুবই সহজ, 25টা আছে, তো 25 থেকে আমি দুটো তো পাবো, যে প্রথম তো এটা পাবো যে 25 1কে 25, আর 25কে আবার ভেঙে কী হবে দেখো 5, 5 5 25, ব্যাস উৎপাদক গাছ হয়ে গেল। চলো এরপরে দেখো ঘয়েরটা, ঘয়েরটা কি আছে দেখো 27, 27 আছে। আচ্ছা 27টাকে লিখলাম আমি, 27টাকে লিখলাম, প্রথমে যেমন করি মানে 1 27 1কে 27 করে নিলাম। এবার এটা ভাঙি 3 9 27, তাহলে 3 9 27, আবার 9কে ভাঙবো 3 ত্রিক্ষে 9, ঠিক আছে। আচ্ছা এই গাছ থেকে আমি উৎপাদক লিখতে পারবো কি? যদি বলে লিখতে পারবো 27-এর উৎপাদকগুলি হলো, উৎপাদকগুলি হলো দেখো 1 হবে, 3 হবে, 9 হবে, 27 হবে, ঠিক আছে? চলো এভাবে ওয়াইয়েরটা করে দেখাচ্ছি। ওয়াইয়েরটা কী আছে? 30। তাহলে 30টাকে আমি দেখো ঠিক এইভাবে করলাম, 30কে প্রথমে 1 মানে 30 1কে 30 করে দিলাম, আবার 30টাকে ভাঙা যাবে 15 দুগুণে 30, তাহলে এটা 15 হলো। আবার 15টাকে ভাঙা যাবে কি 3 5-এ 15, তাহলে 30-এর উৎপাদক কী হবে? 1 হবে, 3 হবে, না 1 2 হবে, 3 হবে, 5 হবে, আচ্ছা 1 হবে, 2 হবে, 3 হবে, 5 হবে, আচ্ছা 10ও হবে, 10টা আমি দেখাইনি না আসলে, এটা করা যায় আর এক রকম করা যায়, 3 10-এ 30ও করা যেত, আমি তো এটা দেখাইনি। 10টা কিন্তু হবে এখানে। হ্যাঁ আচ্ছা 1 2 3 5 10 15 আর 30, 10টা এখানে দেখানো নেই, 10টা এইখান থেকেও 10 করা যায়। এই দেখো আমি চাইলে এটাকে এরকম না করে একটু অন্যরকম করতে পারতাম, দেখো এখানে, তবে এরকমই করতে হবে, আমাকে মৌলিকে আনতে হবে, তো সেই হিসেবে এটাই করবো, ঠিক আছে? একটু অন্যরকম করা যেত আর কি, এখান থেকে 3 10-এ 30 করে করা যেত, তবে এটাই করবো। চলো ছয়েরটা দেখো, ছয়েরটাকে হচ্ছে 32, তাহলে 32টাকে প্রথমে নিলাম, দিয়ে দেখো 32টা 32 1কে 32 হলো। এবার দেখো এই 32টাকে আবার ভাঙবো, 16 দুগুণে 32 মানে 2 16, আবার এই 16টাকে আমি ভেঙে দেবো, কি হবে দেখো 2 8-এ 16, আমি এদিকে করে নিচ্ছি জায়গা নেই বলে, 4 দুগুণে 8 হবে, আবার 4কে ভাঙা যাবে 2 দুগুণে 4, তাই না? তাহলে এইভাবে গাছটা হবে, গাছটা ওপর দিকে উঠতো, আমি এদিকে বাঁকিয়ে দিলাম। তো তারপরে চলো ছয়েরটা 34, 34টাকে কী করবো দেখো কি হবে, 17 দুগুণে না, প্রথমে দেখো, প্রথমে তো আমি 1 34 থেকে 34 করবো, তারপরে একে 2 মানে 17 দুগুণে 34, আর যাবে না, তাহলে এর কী কী পাবো 1 2 17 34, এই চারটা হবে উৎপাদক, বোঝা গেল? এরপরে দেখো 36, মুরগির জ 36, 36টা খুব সহজ, 36টা আমি কি করবো দেখো 36 1কে 36, তাই তো? আবার 36কে ভাঙবো 2 দিয়ে, তাহলে 18 দুগুণে 36, আবার 18কে ভাঙবো 2 দিয়ে, তাহলে 9 দুগুণে 18, আবার 9কে ভাঙবো 3 ত্রিককে 9, বোঝা গেল? হবে কিন্তু 1 2 3, আবার এখানে 4ও হবে, 4 9 36 যেহেতু, আবার 6 হবে উৎপাদক, 6 36 যেহেতু, আর 4 9 9 36 9 হবে, আবার এদিকে 3 12 36 12 হবে, আবার 18 18 হবে, আর 36 হবে, এতগুলো উৎপাদক হচ্ছে, বোঝা গেল? হাতলার ঝটা দেখো 39, 39টা গাছ করছে দেখো, এইভাবে গাছ হবে, একটা 1 39 একে 39, ঠিক আছে। আবার 39 দেখো 3 13 39, 13, তাই না? ঠিক আছে, তাহলে 1 পাচ্ছি, 3 পাচ্ছি, 13 পাচ্ছি, 39, এই চারটা হবে উৎপাদক, বোঝা গেল? এবার লাস্ট বলেছে 40, তো 40 40, তো 40-এর কী হবে? 40 একে 40, আবার 40কে ভেঙে নাও, 20 দুগুণে 40, আবার 20কে ভাঙছি, 10 দুগুণে 20, আবার 10কে ভাঙছি, 2 পাঁচে 10। তাহলে 40-এর উপরে কি পেলাম? 1 2 4 আর 5, আর কি হবে বলো? 5 8 40 8 হবে, 4 10 40 10 হবে, 20 20 20 40, ঠিক আছে। এই হলো উৎপাদকের গাছ এবং এই হলো উৎপাদক। তাহলে এতটাই থাক। আর একটা কথা আমি বলে দিই, আজকে যে মূল যে কথাটা সেটা হচ্ছে সবাই মনে রাখবে, উৎপাদক হলো কোনো সংখ্যার উৎপাদক বলতে বোঝায়, এটা সবাই পারলে নোট করবে, কোনো সংখ্যার উৎপাদক বলতে বোঝায় ওই সংখ্যা যেসব সংখ্যা দিয়ে বিভাজ্য হয়, বোঝা গেল, সেগুলি হচ্ছে ওই সংখ্যার উৎপাদক। আর একটা কথা বলি, উৎপাদক হচ্ছে নির্দিষ্ট, অসীম নয়, একদম নির্দিষ্ট থাকে। আর উৎপাদক এক এবং সেই সংখ্যা হবে, আর কি হবে, সেই সংখ্যার চেয়ে ছোট কোনো সংখ্যা হবে। আর মৌলিক সংখ্যার উৎপাদক কেবলমাত্র দুটো, এক এবং সেই সংখ্যা, বোঝা গেল? আজকে এতটাই থাক, ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও করাতে অনুপ্রেরণা জাগাবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই ভিডিওটি তোমরা বন্ধুর সঙ্গে বেশি বেশি শেয়ার করবে, যাতে তুমি যেমন এই ভিডিও দেখে উপকৃত হয়েছো, যাতে তোমার বন্ধুরাও উপকৃত হয়, সেজন্য তুমি বেশি বেশি শেয়ার করবে। চ্যানেলটিকে আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে আমার পরবর্তী ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, thank you, best of luck.
Thank you for watching.